আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা আজকে হচ্ছে আপনাদের একটা ব্যতিক্রম ফসল দেখাতে নিয়ে এসেছি হচ্ছে ফরিদপুরে। আপনারা জানেন যে এখন কিন্তু প্রখর তাপমাত্রা চলছে, আর বেলা এখন বারোটা বাজে, একেবারে মাথার উপরে সূর্য, আমাদের ছায়াটাও পড়ছে একদম আমাদের পায়ের নিচে, করে এদিক সেদিক নাই, অর্থাৎ একদম প্রখর যে সময়টা। এখন তাপমাত্রা আমি যতটুকু দেখলাম গুগলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে ফরিদপুরের এই বোয়ালমারী উপজেলাতে। আর আমরা আপনাদেরকে হচ্ছে এই যে আসলে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে মোটামুটি আপনাদের হচ্ছে বাঙ্গি দেখাতে নিয়ে এসেছি। আর এই গরমে আপনারা জানেন যে এই যে এত বড় বড় বাঙ্গি যদি আমরা মোটামুটি ভাগাভাগি করে খেতে পারি, তাহলে আমাদের শরীরের যে তাপমাত্রার কারণে ডিহাইড্রেশন, অর্থাৎ যেটাকে বাংলাতে আমরা বলি পানি স্বল্পতা, এই পানি স্বল্পতা থেকে কিন্তু বেশ বেঁচে থাকা যায় এবং নিজেকে কন্ট্রোলে রাখা যায়। আর বেশি বেশি করে লেবু শরবত খেতে হবে, পাশাপাশি এগুলা খেতে হবে। তো আমরা এসেছিলাম একটা শ্যুটে পাশেই, আর যেহেতু শ্যুটে আসছি পাশে বাঙ্গি ক্ষেত দেখলাম, ইতিমধ্যে তরমুজ নিয়েও বয়কটের ডাক অনেক কিছু শুনছি আমরা, কেজি প্রতি বিক্রির ব্যাপার স্যাপার নিয়ে দাম বেশি হওয়ার কারণে। সে জায়গা থেকে তরমুজের বিকল্প এই ফরিদপুরের বাঙ্গি খাওয়া যায় কিনা এটা একটু আপনাদের জানাবো। আমাদের একজন কৃষক ভাই রয়েছেন এই ক্ষেতের মালিক, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, হ্যাঁ কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম হাসিবুল হাসান আশিক।
হাসিবুল হাসান আশিক।
আশিক, জি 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 জি
আশিক ভাই, আমরা আশিক ভাইকে পেয়েছি বাঙ্গির ক্ষেত, তাই তো এটা?
জি জি জি।
আচ্ছা, কতটুকু এই ক্ষেতটা?
এখানে আছে আপনার টোটালে চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ।
জি জি আছে।
চল্লিশ শতাংশ উপরের দিকে মিষ্টি কুমড়া, নিচেই হচ্ছে বাঙ্গি করছেন।
জি জি, বাঙ্গি বাঙ্গি
আচ্ছা, এই কতটুকু হচ্ছে আপনার, এই কীরকম আশা করছেন, মানে আপনার এইটুকু কতটুকু বাঙ্গিটুকু?
তিরিশ শতাংশের ভিতর হবে।
তিরিশ শতাংশ।
হ্যাঁ
তিরিশ শতাংশে আপনি বাঙ্গি চাষ করছেন। এখন এইটা এটা কি খাওয়ার উপযোগী হয়েছে?
হ্যাঁ, চাইলে খাওয়া যাবে, কারণ এখনো হয় নাই, হয়তো সপ্তাহখানিক লেট লেট হবে এই আর কি।
হ্যাঁ, সপ্তাহখানিক লেট হবে না?
হ্যাঁ
বাঙ্গি তো এখন মোটামুটি হারভেস্ট বোধহয় শুরু হয়ে গেছে নাকি? একবার কি তুলেও ফেলছেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকাংশে তুলে দেওয়া হয়েছে।
রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি যে বাঙ্গি অনেক, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এদিকে একটা মোড়েও দেখলাম যে ভ্যানের উপরে করে ঝুড়ির মধ্যে করে।
জি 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 জি, এখান থেকে এখান থেকেই নেওয়া হয়, এখান থেকে নিয়ে ওই পাশেই বিক্রি করা।
তো এইগুলোকে আপনাদের এইসব এখান থেকেই এখান থেকে নেওয়া। এইদিকে আরও কিছু বাঙ্গি আছে, আমরা একটু এদিকে আসেন তো ভাই।
জি জি
আপনার বাঙ্গি তরমুজের কি বয়কটের ডাকটা তো শুনছেন বোধহয়? হ্যাঁ শুনছেন?
জি, অবশ্যই অবশ্যই। জি জি,
আচ্ছা, সেই জায়গা থেকে যখন বাঙ্গি করলেন তো তখন কি ভয়, এরকম ভয় লাগেনি? বসেন একটু আমার সাথে একটু বসেন।
না ভয়ের কি আছে, কারণ দেখা যাইতেছে কি মানুষের তরমুজের চাহিদা যদি বাঙ্গিতে মিটাইতে পারে, তারপরেও তরমুজের থেকে চার গুণ কম হবে বাঙ্গির বাঙ্গির দাম।
হুম, যে আচ্ছা
তাহলে মানুষের অনেকাংশে এখানে ইয়া কম হইতেছে না, খরচের দিক দিয়ে কম। তারপরে আপনার গরমে তো আরামদায়ক একটা জিনিস বাঙ্গি।
আচ্ছা, এই যে বড় সাইজের একটা বাঙ্গি, আপনি দামের ব্যাপার বলছেন যে তরমুজের চেয়েও অনেক কম, কীরকম দাম হতে পারে এই সাইজেরটা?
জি জি জি, অনেক কম। এরকম একটা তরমুজ হইলে তো আপনার তিনশো চারশো টাকার নিচে পাওয়া যেত না।
হুম হুম,
আর এটা আপনি বেশি হইলেও দাম যদি বেশি হয় বাজারে তাহলে একশো বিশ টাকা হবে, যদি বেশিও হয়, যদি বেশিও হয় একশো বিশ টাকা।
একশো যদি বেশিও হয়। আচ্ছা, খাওয়ার যে তফাৎটা, অনেকে বাঙ্গি আবার চিনেই না। আমাদের দর্শক যারা রয়েছেন অনেকে বলবেন যে বাঙ্গি আবার চিনিই না, তরমুজ চিনে অভ্যস্ত। খাওয়ার ব্যাপারটা কেমন, স্বাদ কেমন বলেন তো?
স্বাদটা তো আলহামদুলিল্লাহ, কারণ বিষয়টা হচ্ছে কি এটা হালকা মিষ্টি হয়, হালকা মিষ্টি হলে মানুষ অধিক পরিমাণ খাইতে পারে।
হুম হুম,
আর বেশি মিষ্ট তাহলে দেখা যায় কি অধিকাংশ মানুষই কিন্তু মিষ্টিতে এখন দুর্বল।
আচ্ছা, হুম হুম।
আগের মানুষগুলো হয়তো বা আপনার ইয়ে মিষ্টি একটু বেশিই পছন্দ করতো।
এখন তো ঘরে ঘরে ডায়াবেটিস, হ্যাঁ,
হ্যাঁ, সেক্ষেত্রেও দেখেন আপনার এদিক দিয়ে উপকারিতা আছে।
এদিক দিয়েও উপকারিতা না? আচ্ছা, কি করছিলেন এখন এই ভর দুপুরে বাঙ্গি খেতে?
আসছে আসছে আপনারা যে বললাম না, আপনি তো দেখলে নিয়ে তুলে নিয়ে যাচ্ছে, ওইগুলো নিয়ে তখন আসছি, আপনারাও সাথে সাথে এখানে পৌঁছাইছেন, আসছেন, মানে একই সাথে।
হুম হুম, তুলে নিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা দর্শক আমরা একটা মোটামুটি ভালো সময় পৌঁছে গেছি।
জি জি
আচ্ছা, বাঙ্গির আপনার এভারেজ বাজারে দাম কেমন থাকে? আপনার তো বড়টা দেখলাম যে একশো টাকা একশো বিশ টাকা, মোটামুটি কেমন দাম থাকে?
জি জি জি। এভারেজ দেখা যাইতেছে আপনার এখান থেকে যে ফসল যে বাঙিয়ে আছে আমার এভারেজে আপনার পার পিস পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা করে পড়বে। আপনার দেখা যাইতেছে কি এখানে আপনার তিরিশ শতাংশে তিরিশ শতাংশে আপনার পাঁচশো সাতশো বাঙ্গি হবে, পাঁচশো সাতশো বাঙ্গি হবে,
পঁয়তাল্লিশ চল্লিশ, পাঁচশো সাতশো। এখন সেই হিসাব যদি আমরা করতে চাই যে তাহলে আপনার এই আসলে এখানে খরচটা কিরকম হয়?
মানে এক এক হিসেবে দেখা যায় পাঁচশো সাতশো দেওয়া যায়।
পাঁচশো সাতশো। আচ্ছা, এখন এই হারভেস্ট পর্যন্ত আসতে গিয়ে বা জমিটা ধরেন এটা কত দিনের চাষ
জমিটা হচ্ছে আপনার তিন মাসে এই চাষ শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে? হ্যাঁ?
আর স্বল্প একেবারেই দেখা যায় কি চার পাঁচ হাজার টাকা হইলে আপনার পুরো ক্ষেত ইয়ে করা হয়ে যায়।
কি কি পরিচর্যা আছে এখানে, কেমন?
এখানে সাধারণত আপনার পরিচর্যা বলতে আমরা সাধারণ যে পাট ক্ষেত আছে, তারপর আপনার মুসুরি ক্ষেত, যে মানে যেগুলো মানুষ করে সাধারণত, হালকা কিছু ই আছে পরিচর্যা আছে, যেমন টিএসপি, পটাশ, তারপরে ডি ডিএপি, কেউ চাইলে ইউরিয়াও ব্যবহার করতে পারে। তারপরে আপনার বিশেষ করে একটু স্প্রের দিকটা একটু ঘন ঘন একটু স্প্রে করা লাগে এই আর কি, তাছাড়া তেমন কোনো খরচ নেই।
আচ্ছা, এখন ধরেন চাষ শেষে গিয়ে আপনার কত টাকা এরকম বিক্রি হতে পারে বা কিরকম?
দেখা যাচ্ছে যে আপনার এই যে আমার পরিপূর্ণতার মানে সবগুলো যখন আমি তুলে নেব একবারে, তোলা শেষে দেখা যাইতেছে আপনার আশি থেকে এক লাখ টাকা আমার চার পাঁচ হাজার টাকা খরচে এক পাখি খেতে আমি পাবো, আশি থেকে এক লাখ টাকার মতো পাবো।
এত? দর্শক, কি বললেন বুঝছেন? এই যে ফরিদপুরে রয়েছি আমরা দাঁড়িয়ে, আর হচ্ছে এখানে কিন্তু বাঙ্গি চাষটা খুব বেশি হয়, কিছু অংশ জুড়ে তরমুজটাও হয়, তো যেটা প্রথমে বলছিলাম আর কি। তো আমাদের যে কৃষক ভাই রয়েছেন আশিক ভাই, বললেন এখানে তার বাঙ্গি চাষ করতে গিয়ে খরচ হচ্ছে পাঁচ পাঁচ হাজার টাকার মতো, চার পাঁচ হাজার টাকার মতো, তেমন কোনো খরচ নেই।
জি জি, চার পাঁচ হাজার টাকা খরচ হয়, খরচ নেই।
আর যদি ঠিকঠাক থাকে দাম টাম এবং যদি সেরকম ফলন হয় তাহলে উনি বলছেন যে আশি হাজার টাকা এমনকি এক লাখ টাকা পর্যন্ত বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবছরে বোধহয় একটু দাম ভালো পাওয়া যাচ্ছে এবছরে, হ্যাঁ।
হ্যাঁ, দাম ভালো আছে। হ্যাঁ
তো এইটাই হচ্ছে ব্যাপার। যখন আপনি দেখবেন যে চাষে আসবেন তখন আপনাকে বুঝতে হবে যে আমি ওই যে স্রোতে গা ভাসালে হবে, হ্যাঁ, যে আপনার সবাই মালটা কমলা করছে, কেউ হচ্ছে ভালো ভালো জাতের অন্যান্য যে সকল আরও কিছু আছে, লাউ, টমেটো, শসা, এরকম সবজির দিকেও যদি আমরা যাই, আবার কেউ কেউ তো আসলে দাম বেশি ভালো পাওয়া যায় দেখে তরমুজও করছে।
হুম, অবশ্যই।
কিন্তু আশিক ভাই যেটা করছেন, ওনাদের আসলে ট্র্যাডিশনাল একটা ফসল এটা ফরিদপুরের জন্য বাঙ্গি, উনি কিন্তু বাঙ্গি চাষ করছেন এবং এইটাতে একেবারে সীমিত খরচে ভালো কিন্তু লভ্যাংশ তুলতে পারছেন।
জি জি
তো আমাদের এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আর বাঙ্গি আপনার একটু যেটা প্রথমেই বললাম যে একটু বেশি বেশি খাবেন এই তাপমাত্রাতে। আমরাও আসলে এখন খেয়ে, আগে একটা খেয়েছি, তারপর ভিডিও শ্যুট করছি, এরপরে আবার যাওয়ার সময় হয়তো আবার রাস্তায় একটা পাবো, তখন আবার খাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। এবং লেবুর শরবতও খেয়েছি। তো আপনারাও এরকম তাপমাত্রা থেকে বাঁচার জন্য একটু লেবুর শরবত বেশি বেশি খাবেন, আর তরমুজের বিকল্প হিসেবে বাঙ্গি খাবেন। আশিক ভাই, আপনার হয়তো মূল্যবান সময় নষ্ট করে ফেললাম হঠাৎ এসে।
জি অবশ্যই। না ভাইয়া, আসলে আপনার আসাতে আমি অনেক খুশি।
যাই, আচ্ছা আচ্ছা,
জি, কারণ আমার বিষয় সম্পর্কে বা আমার এই যে অল্প যে খরচে যে আমি একটা ক্ষেত করছি, আর ক্ষেতের থেকে ইনশাল্লাহ আমি ভালো কিছু পাওয়ার আশা করতেছি।
হুম হুম
দেখা যাইতেছে আমার এই ভিডিও দেখে একটা মানুষ যদি আগায় তাহলে সেও এরকম উপকৃত হইতে পারে।
হুম হ্যাঁ, যাক ভালো লাগলো, একটা দারুণ কথা। তার কিন্তু এখানে বাণিজ্যিক কোনো চিন্তা নেই, সে নিজে করছে, আমরা জাস্ট যাওয়ার পথে পাইছি ওনাকে, ওনাকে ধরে এই রোদের মধ্যে কষ্ট দিচ্ছি, এরপরেও উনি বলছেন যে না, কিছু মানুষ জানতে পারলো, তারা কিছু করতে পারবে, এটাই তার ভালো লাগে। এটা হচ্ছে বাংলার খাঁটি কৃষক, একদম কৃষক সন্তানের আসলে মনের কথাগুলো এরকমই থাকে। আপনারা হয়তো এটা বুঝতে পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশিক ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।